This video is for entertainment purposes only. All rights belong to the original creators and owners. Any copyrighted material is used under the principles of fair use for commentary and entertainment and does not claim ownership. All rights, including credit, belong to the respective owners and or creators of the material.
Hello.
হ্যাঁ বাবা, বলেন।
বৌমা, শুয়ে শুয়ে পড়ছো তুমি?
এই তো শুয়ে শুয়ে মোবাইল দেখতেছিলাম।
ও, একটু আসো না আমার ঘরে।
এখন এত রাত্রে?
হ্যাঁ, কি আছে রাত্রি আর দিন, একটু আসো, একটু দরকার আছে।
কেন বাবা, শরীর ভালো না?
হ্যাঁ, ওই শরীরটা একটু কেমন করতেছে, একটু একটু মাথায় পিঠে পিঠে একটু হাত বুলাই দিবা একটু।
হ্যাঁ, তেল?
না, তেল লাগবে না, এমনি একটু ই করে দিলে। তুমি আসো, তারপরে বলতেছি।
ও আচ্ছা, ঠিক আছে, আমি আসতেছি। আসলে ওই যে মোবাইল দেখতেছিলাম তো, তাই আর কি। তো খুব খারাপ লাগতেছে নাকি?
হ্যাঁ, ওই বুকটা কেমন খালি খালি লাগতেছে।
ও ঠিক আছে, আমি আইসে মাথায় তাহলে একটু তেল জল দিয়ে দিই।
আচ্ছা ঠিক আছে, আসো, নিয়ে আসো একবারে।
হ্যাঁ, ও ঠিক আছে। ঠান্ডা ঠান্ডা তেল দিবেন নাকি?
না না না, ঠান্ডা দিলে রাত্রে আবার মুশকিল হয়ে যাবে, ঠান্ডার দিন না এখন।
জল, নর্মাল জল আর তেল দিয়ে।
নর্মাল তেলই আনো। হ্যাঁ হ্যাঁ,
পায়ের তলা ঠলা কি ঠান্ডা ঠান্ডা হয়ে আসছে?
পায়ের তলা। হ্যাঁ, আমি তো নিজে বুঝতে পারতেছি না। তুমি এসে আগে একবার দেখো, তারপরে কি কি লাগে নিয়ে আসো তাহলে।
আচ্ছা ঠিক আছে, আমি আসতেছি। আপনি এক কাজ করেন, দরজাটা খোলেন, আমি যাচ্ছি।
হ্যাঁ, দরজা খোলাই আছে, তুমি আসো।
হ্যাঁ, আসলে এই যে নাইটিটা পরা আছি তো, শাড়িটা পরে।
না না, লাগবে না, অত লোকজনকে দেখাইতে হবে না, শ্বশুর হয়েছে তাই কি হয়েছে, তুমি আসো।
না না না, আপনি আপনার বলাটা,
বাড়ির মধ্যে বাড়ির মধ্যে তো সবাই নাইটি পরেই থাকে এখন, কেউ অত শাড়ি পরে না। তুমি আসো তো, যেভাবে আসো ওইভাবেই তাড়াতাড়ি চলে আসো তুমি।
আরে আপনি চুপ করেন তো। আপনি বলারটা আপনি বলবেন, আমার কাজটা তো আমার করতেই হবে না।
আর হ্যাঁ, সেটা করতে হবে অন্য সময় করে, এখন তুমি ওগুলো চেঞ্জ করতে গেলে অনেক টাইম লাগবে।
হুম।
আসো, আমার ভালো লাগতেছে না শরীরটা তাড়াতাড়ি।
আরে 5 মিনিট আপনি একটু ই করেন, লাইনেই থাকেন, আপনি ফোনটা কাটেন না, আমি এই যে শাড়িটা পরি। আরে বেশিক্ষণ সময় লাগবে না, আমার সামনে আলনার মধ্যেই শাড়ি আছে। শাড়ি, ব্লাউজ ট্লাউজ এগুলো পরে ঠুয়ে তারপরে আসতেছি। হ্যাঁ, কারণ কি বলেন তো, সত্যি কথা বলতে মানে বিয়ের পর থেকে তো আমি এই বাড়িতে শাড়িই পরে থাকি সব সময় না। আর আপনিও আমাকে বিয়ে যখন সম্বন্ধ দেখতে আর কি গেছিলেন, তখন আপনি বললেন যে বৌমা তুমি সব সময় শাড়ি পরে থাকবা। আচ্ছা আমি দরজাটা খোলেন, আমি চলে আসছি, বুঝলেন?
হ্যাঁ, খোলাই আছে, তুমি আসো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো এই তো।
আমি বন্ধ রাখি না, সব দিন এমনি চাপানোই থাকে।
ও না না না, যাক, এর উঠতে হবে না, উঠতে হবে না, আমি ধরবো।
হ্যাঁ, একটু আমাকে ধরে উঠে উঠে বসায়, হেলান দিয়ে বসাও তো একটু।
হ্যাঁ এই যে, হ্যাঁ আমার গলার মধ্যে হাত দেন। আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইভাবে ওঠেন। তো কি বলে, এসে হ্যাঁ এখন কি, দাঁড়ান, আপনার মাথাটা আর পিঠটা একটু বুলাই দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, একটু বুলাই দাও, পরে তেলটা দাও।
হ্যাঁ হ্যাঁ, ভাল লাগতেছে।
এই যে ওইটা বসাইলা একটু। খুব ভালো।
জল জল খাবেন? জল
জল না, জল তো একটু আগে খাইলাম, এখানে ছিল তো।
আবার একটু খান।
আচ্ছা ঠিক আছে, নিয়ে আসো, একটা বোতল এনে রাখো, একটা গ্লাস, না জগ আর গ্লাস এনে রাখো।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, উঠে একটু এই যে বালিশটা দিব।
হ্যাঁ হ্যাঁ, পিছনে দাও, একটু হেলান দিয়ে রাখি।
হ্যাঁ হ্যাঁ, বালিশটা দেই তাহলে, কি বলেন তো।
এই যে উঠলাম, একটু ভালো লাগতেছে, মাথাটা জাম করতেছিল।
হ্যাঁ আমি বললাম না, আমি ভালো করে তেলটাকে একদম মাথার মধ্যে ভালো করে বসায় দিব, তাহলে কি বলেন তো, তারপরে আপনি আরাম পাবেন, বুঝছেন?
ঠিক আছে, দাও তো।
আর হচ্ছে আর হচ্ছে মানে যে কথাটা বলতেছিলাম, এই যে পায়ের তলা টলা তো একদম ঠান্ডা হয়ে আছে আপনার। ঠিক আছে, আমি আপনাকে তেল দিয়ে দিচ্ছি, কোনো চিন্তা নেই।
ও ও, হ্যাঁ, সরষের তেল তো।
হ্যাঁ হ্যাঁ, আপনার ঠান্ডা, আসল কথা কি বলেন তো, হঠাৎ করে এই যে জ্বরও আসছে তো বাবা আপনার। হুম, ওইটাই আসল কথা কি বলেন তো বাবা, আসল কথা হচ্ছে মানে এই যে ঠান্ডা গরম ঠান্ডা গরম পড়তেছে হঠাৎ করে, এই জন্যই এরকম।
হ্যাঁ, এখন এই যে ওয়েদারটা এরকম না, ওর জন্য।
কয়দিন আগে আমি বিছনায় পড়লাম, এই তো তখন
হ্যাঁ, এখন না, এখন শুনি তো, এই যে সেদিন কে বলতেছিল, প্রত্যেকটা বাড়িতে সবাই আগে পিছে সবাই জ্বরে পড়তেছে। দিনের বেলায় যে গরম দেখছো, কি গরম পড়ে, কি রৌদ্র, তারপরে যে সন্ধ্যা হইতে হইতে ঠান্ডা, বাস ওইটাই লোকে ঠান্ডা লেগে যায়।
তারপরে দেখেন আপনার সুখ দুঃখ আমি দেখতেছি, আমার সুখ দুঃখ আপনি দেখতেছেন। বিয়ে করাইছেন এত শখ কইরা আমাকে, একসাথে ছেলে ছেলে বউ নিয়ে থাকবেন, ছেলে তো আপনার চলে গেছে বিদেশ। আর এখন কি করব বলেন তো, এখন কি বিদেশ থেকে দুদিন পর পর এসে আমাকে পাহারা দিবে?
না না, তার জন্য তুমি চিন্তা করতেছো কেন? আমি তো আছি সেটার জন্য।
শাশুড়ি মাও তো নাই, শাশুড়ি মা থাকলে তো আজকে তা
হ্যাঁ, আমরা দুজনেই মিলেমিশেই থাকতে লাগবে। আমি তুমি তুমি আমাকে সাহায্য করবে কাজে, আমি তোমাকে সাহায্য করবো কাজে।
কয়দিনে কয়দিন আগে, এই যে কয়দিন আগে আমি বিছনায় পড়লাম, তখন আপনি এত সেবা শুশ্রূষা করলেন, আপনি দিন রাত এক কইরা আপনি আমার সেবা করলেন। আবার এখন আপনি বিছনায় পড়ছেন, আমিও আপনার সেবা দিন রাত্রি এক করে সেবা করব। আর কি বলেন তো, ঠান্ডাটা তো আমার এখনও যায়নি বাবা। একটু গরম জল খাবেন? হ্যাঁ।
গরম তো, তুমি এক কাজ করো না, তুমি একটু চা না বা লাল চাই করে নিয়ে আদা টাদা দিয়ে, ওইটাই ভালো হবে।
কারা বানায়, কারা?
না, অত কারাটা আবার বেশি না ইয়ে হয়ে যায়, আমি খাইতে পারি না কারাটা।
না না না, আরাম পাবেন, আরাম পাবেন।
না, আমি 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 বলি তোমাকে, তুমি শুধু চাটা লাল চা বানাবা, আদা দিবা একটু, যেন আদা ঝাঁজটা থাকে, তাহলে গলাটা কমবে।
কি কি দিব বলেন তো একটু? হ্যাঁ, হুম,
আর একটু গোলমরিচের গুঁড়ো, আর কিচ্ছু দিবা না।
লবণ একটু,
না না না, ওগুলো কিচ্ছু দেবে না, এই দুইটা দাও, এই দুইটাই আমার সবচেয়ে ভালো লাগে।
মিষ্টি দিব না?
হ্যাঁ, ওগুলো তো চিনি তো দিবাই।
হুম, আচ্ছা ঠিক আছে, আপনি চিন্তা করেন না,
ঠিক আছে, আদাটা একটু বেশি দিবা যেন আদা ঝাঁজটা গলায় লাগে।
আমি যাচ্ছি আর আসতেছি। কারণ আপনার শরীরটা যতক্ষণ অবধি আমি চঞ্চনা না করতে পারবো, আমি নিজেও শান্তি থাকবো না।
ঠিক আছে।
আমি তো হুম, হ্যাঁ, এই যে নেন নেন, চাটা খান, চাটা আগে খান তারপরে কথা বলেন।
হ্যাঁ হ্যাঁ, না আমি এখন তুমি আমাকে ধরে উঠায় বসাচ্ছি না, এখন একটু ভালো লাগতেছে।
খাচ্ছেন?
আচ্ছা, এই যে দাও দাও দাও, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, খাচ্ছেন, হ্যাঁ।
দাও একটু বোধহয় খাই দেখি।
এ হ্যাঁ, কেমন হয়েছে চাটা?
হ্যাঁ, একদম যেরকম আমি চাইছিলাম একদম পারফেক্ট হয়েছে একদম।
হ্যাঁ, এই যে দেখেন।
এরকম চা যদি আমি দুইবার তিনবার একটু পরপর খাই না, তাহলে এমনি আমার গলার প্রবলেম কমে যায়।
হুম,
তুমি তুমি না এক কাজ করো, আজকে রাত্রিটা মোটামুটি বাদ দাও, যা আছে আছে।
আমি দিব, আমি দিব। হুম,
কালকে না তুমি এরকম এরকম টাইপের চা না একটু ফ্লাক্সে করে আমার এখানে রেখে দিবে, আমাদের একটু পরপর খাবো আমি।
আমি ফ্লাক্সে করে দিব না।
না না, বারবার করতে গিয়ে লাভ নেই না, লাল চাই তো একবার অনেকক্ষণ গরম থাকে।
শোনেন শোনেন, আমার কথা শোনেন, আপনাকে আমি রাত্রেই আজকে সারা রাত্রে তিনবার চারবার চা করে খাওয়াবো। আমি রাত্রিবেলা এখানেই থাকবো, কোনো সমস্যা নেই তো?
তা হোক, ওই যে ঘুম না হলে আবার সকালবেলা তো শরীর খারাপ লাগে যে।
আরে বাড়িতে তো আমরা দুইজনই আছি, সমস্যা নেই, একটু দেরি করে উঠবো, কি অসুবিধা আছে?
না না, দেরি করে ওঠার কোনো ব্যাপার না, সেটা তুমি সব দিনই ওঠো না কোনো, আমার তো সকাল সকাল তাড়াহুড়া কিছু নাই আমার। মানে কি হয় বলো তো, মানে রাত্রে ঘুমটা যদি না হয় না, আমি একটু বয়স হয়ে যাচ্ছে না, তখন শরীরটা খারাপ লাগে এই আর কি।
হুম। ধ্যাত বাবা, আপনি কি বলেন বারে বারে এক কথা, বয়স বয়স বলবেন না তো আমার কাছে। আমার কাছে বয়স বলবেন না।
তুমি যত
আমাকে যদি বলে আপনার স্বপ্নে, তোমার স্বপ্নে দেখা হিরোকে, আমি বলবো আপনার নাম। আপনি আমার কাছে এখনও হিরোর মতন, জানেন?
আরে সেটা তো আলাদা জিনিস হয়ে গেল, কিন্তু দেখো বয়স যে আমার হয়েছে সেটা তো মানে না করার মতো কোনো কারণ নাই, বয়স তো সত্যি হয়েছে।
এগুলা কথা বলবেন না। না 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 না, আর সেটা কথা না, কথা হচ্ছে আপনি এইভাবে বলবেন না। আপনি বললে আমি খুব কষ্ট পাই।
কি যে বলো না তুমি।
কারণ
সেটা এখন তোমার চোখে আমি হিরো আছি সেটা আলাদা জিনিস, তাই না?
আপনার এখনো কিছুই বয়স হয়নি। আর সত্যি কথা বলতে কি বলেন তো, এই যে আপনার এখন আরাম পাচ্ছেন চাটা খায়, এই যে তেলটা দিয়েছি এখন আরাম পাচ্ছেন?
মানে একদম একদম তেলটা যখন তুমি একদম আমার বুকে দিচ্ছিলে তখন আর বেশি আরাম লাগতেছিল, মানে মনে হয় কি কফ ছিল মানে বুকে ওটা কমে যাচ্ছিল।
হ্যাঁ। ও, তো হ্যাঁ
আর মাথাটা যখন দিলা কত ফ্রেশ লাগলো মাথাটা, মনে হয় হালকা হয়ে গেলো, ঘুম ঘুম পাচ্ছে। আমার মনে হচ্ছিল ওখানেই আমি ঘুমিয়ে পড়ি।
হ্যাঁ হ্যাঁ। না না, সেটা তো ঠিকই আছে। আমি হুম হুম।
তুমি না এক কাজ করো, তুমি আহ, আজকে কি এখানেই থাকবা? কারণ হচ্ছে আমার কিন্তু আবার শরীরটা খারাপ, আমি ডাকতে পারলাম না দেখা গেলো।
হ্যাঁ হ্যাঁ। না না না, আমি এখানেই থাকবো, আমি আপনার সেবা সারা রাত জেগে আমি আপনার সেবা করব।
হ্যাঁ, না না না, তুমিও শুবা, আমি দরকার হলে তুমি আওয়াজ পেলে তুমি উঠবাই। তো তুমি কোথায় শুবা তাহলে এখানে?
হুম। সেটা একটা, আপনি এখন ঘুমের ঘোরে এত কথা বলতে হবে না তো, আপনার শরীর অসুস্থ, আপনি এত কথা বলবেন না।
ও, তাহলে কি আমি ঘুমাবো একটু?
না না, আমি যা বলতেছি মানে আপনার তো ঘুম আসবেও না, আসবে?
না, ঘুম কেন আসবে, তুমি এখানে জায়গায় বসে থাকবা।
হ্যাঁ। হুম। আপনি আপনি আমি বলবো আপনি শুনবেন। আপনি অত শরীর খারাপের মধ্যে অত কথা বলতে হবে না। কোথায় শুবো না শুবো সেটা আপনি ঠিক টের পেয়ে যাবেন। যাই হোক, এত বড় বিছানাটা আছে, বিছানাটার মধ্যে শুয়ে পড়বো, কি অসুবিধা? আপনার তো কোনো অসুবিধা নেই।
না না, আমি ঘুমাই পড়লে আমি কোনোটা আমি ই পাবো না।
হুম। যাই হোক, সেটা শোনেন না, যেটা বলছিলাম, বললাম যে আপনার এই যে বিয়ের পরে, মানে আপনি যে শখ করে আমাকে বিয়ে করায় নিয়ে আসলেন, যে সেদিন যখন আমাকে সম্বন্ধ আপনি দেখতে গেলেন, যে ওই যে দেখলেন, মনে আছে আমার হাতের মধ্যে ২,০০০ টাকা দিলেন যে আপনি সম্বন্ধ দেখতে গিয়ে বললেন না?
হ্যাঁ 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 হ্যাঁ, মনে আছে, বলো না।
হ্যাঁ। তো ওই ২,০০০ টাকাটা তো আমি একটা আমার মানে আশীর্বাদ হিসাবে রাইখে দিছি। আপনি যা যা আমাকে দেন আমি সব আশীর্বাদ হিসাবে রেখে দিই।
ও,
তো না না না, যাই হোক, তারপরে এটা গেল।
ও খরচা করো না?
তারপরে হচ্ছে আপনি তো কি যেন বলে তখনই বলছিলেন আপনি আমাকে যে আপনি নাকি শাড়ি পরাই পছন্দ করেন, আমি শাড়ি পরে যাতে সবসময় শাড়ি পরে থাকি।
হ্যাঁ, না সেটা তো করি পছন্দ।
হুম। এই জন্য কি বলেন তো, এই জন্য আমি, আপনি আমাকে ডাকলেন না, আমি এই জন্য হুটপাট করে আসতে পারি না তো, কারণ আমি নাইটি পরা থাকলেও আমি আপনার সামনে সব সময় আমি শাড়ি পরে যাব।
হ্যাঁ, না না, তোমার যে হিসাবে তোমার কথা একদম ঠিক আছে, কিন্তু আমি কি ওই শরীরটা ভালো লাগছে না বলে এখন যাই আছে তুমি ওইভাবেই আসো।
তারপরে অন্য সময়টা তো অন্য সময় দেখাই যায়।
না না, আপনি বলতে পারেন, আমি তো বলতে পারি না। না, আপনি আমাকে হাতে ধরে নিয়ে আসছেন। আপনার ছেলে আর কতক্ষণ থাকেন বলেন তো বাবা? আপনিই তো আমার সব ভালো মন্দ আপনি বিচার করেন।
হ্যাঁ, ছেলে তো বছরে দুইবার আসে, এক মাস এক মাস করে থাকে।
ছেলে ওই বিয়ে করে, হ্যাঁ বিয়ে করে ওই এক মাস থেকে চলে গেছে।
ছয় মাস ছয় মাস পর পর এক মাস করে থাকে।
তাও কই আইসে 6 মাস পর পর। ওই বছরে এখন পর্যন্ত এক মাস থেকে গেল। আগে শুনছি 6 মাস পর পর, এখন তো এক বছর হয়ে গেল আসেই না।
মানে লেট হয় আর কি, ওই কাজের হয়তো চাপ হয়।
তাইলে তো
ঠিক আছে, ছাড়ো না, তোমার যা কিছু লাগবে আমাকে বলবা।
তাহলে এখন আপনার ভালো মন্দটা তো আমার দেখতেই হবে, দেখতে হবে না?
অবশ্যই।
এই জন্য আমি আর ভাবলাম যে না, শ্বশুরমশাই যেটা পছন্দ করবে সেটাই আমার করতে হবে। আমার মানে অন্য কিছু করা চলবে না। ওই জন্য আমি ভাবলাম যত কষ্টই হোক আমি শাড়িটা পরি। ওই জন্য কি বলেন তো, আমি মাথার কাছে আমার খাটের পাশে আলনাটা না, আমি আলনার মধ্যে শাড়িগুলো একদম টিপটপ করে রাখছি।
হুম।
লাল শাড়ি, লাল ব্লাউজ, লাল সায়া, সব ম্যাচিং ম্যাচিং, বুঝতে পারছেন? হলুদ শাড়ি, হলুদ সায়া, হলুদ ব্লাউজ, সব ম্যাচিং ম্যাচিং।
ও,
আপনি তো লাল হলুদ নীল, হ্যাঁ এগুলা পছন্দ করেন না?
মানে কখন দরকার পড়ে তাড়াতাড়ি তুমি পরে আসতে পারো আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটাই হচ্ছে। আর আপনার তো এগুলা কালার পছন্দ। আমি ওই জন্য যখনই আপনি বলছেন,
হ্যাঁ, তোমার এখন দেখো কম বয়স, তুমি একটু রংচঙা কালার না পরলে ভালো লাগবে তোমাকে? আর তুমি তো সুন্দর কত দেখতে মনে করো।
আপনি এই যেন আপনি এই জন্য যখন আপনি আমাকে বলছেন তখনই আমার বাড়ির থেকে বলে দিছে, দেখ তোর শ্বশুরমশাই তোর মাথার ছাদ। তোর শ্বশুরমশাই তো পেনশন পায়, চাকরি করে এত বড়, এত পেনশন পায়, এত টাকা। তোর শ্বশুরমশাই কি কাউকে তোয়াক্কা করে? কাউকে তোয়াক্কা করে না। তোর বর তো সেই থাকে বিদেশে, কতদিন পর পর আসবে। তুই তোর শ্বশুরমশাইয়ের মতন কথা মতন চলবি, দেখবি শ্বশুরমশাইয়ের মন জোগায় চলবি, শ্বশুরমশাই তোকে সব কিছু উৎসর্গ করে দিবে। আমি তখন থেকেই ভাবলাম যে কথাটা তো ঠিকই, জামাই তো আমার বিদেশ থাকে, মানে আপনার ছেলে তো বিদেশ থাকে, আর শ্বশুরমশাই তো আপনি তো বাড়িতেই থাকেন। আপনি তো এত টাকার, আপনি এত বড় একটা অফিসার, আপনাকে দেখলে মনেই হয় না আপনি যে এত বড় অফিসার।
ওইটাই আমাদের দুজন মিলেই মিলেমিশে থাকতে হবে, তাই না?
তো ওই জন্য আমি ভাবলাম যে না, শ্বশুরমশাই তো আমার যা চাচ্ছি যেইটা চাই সেটাই শ্বশুরমশাই এনে দেয়। এই জন্য আমি ভাবলাম থাক, জামাই তো নামেই জামাই, নামাই খোঁজও নেয় না খবরও নেয় না, ওই সারাদিনে একবার ফোন করে, ফোন কইরা ওই জামাই হচ্ছে খোঁজ খবর নেয়।
না না, ওকে ওরকম কিছু বলল না, এখন কাজ করতেছে ওখানে গিয়ে ভালো একটা জায়গাতে। তারপর যখন IT হবে তখন দেখা গেল ওই কোম্পানিরই এখানে আমাদের এখানেই যে তখনই থাকবে, ওকে এখানে পাঠিয়ে দিল, এখানকার মেন ওই থাকল হেড। তখন তো আর কোনো অসুবিধা নেই তোমার।
তো ওইটা কবে আমার বয়স পার হয়ে গেলে তারপরে?
না না, মানে না না, সেটা হবে যে সেটা আমি বলি নাই। এখন ওইখানে কি টাইপের কি কাজের ব্যাপার আমরা তো এখান থেকে বুঝতে পারতেছি না, না ওর কতটা প্রমোশন হচ্ছে না হচ্ছে।
যাই হোক, যেটা মানে আপনি ওটা বললেন, আপনার দিক দিয়ে আপনি আমাকে সান্ত্বনা দিলেন, ছেলের হয়ে তো খারাপ কিছু বলবেন না, তাই আর কি আপনি সান্ত্বনা দিলেন।
হুম।
সে ঠিক আছে, কোনো সমস্যা নেই, আপনার দিকে আপনি ঠিক আছেন, আমার দিকে আমি ঠিক আছি। কিন্তু আমার মনে হইল যে আমার শ্বশুরমশাইয়ের কথা মতনই চলা উচিত। কারণ যাকে সবসময় পাবো সে আমার সব আহ্লাদ সব কিছু ই করবে।
হ্যাঁ, আমি তো তোমার গার্জিয়ান এখন মনে করো। তোমার গার্জিয়ান তো আমি এখানে মনে করো।
তো ওই জন্য আমি ভাবলাম না, শ্বশুর মশাই ডাকছে, এই কেবল চোখটা লাগছিল বুঝছেন, মোবাইলে দেখতেছিলাম কত সুন্দর সুন্দর ভিডিও।
হুম। হ্যাঁ, রাতে শুয়ে শুয়ে মোবাইল দেখতে দেখতে না ঘুম পেয়ে যায়।
হুম, হ্যাঁ, এখন শরীরটা ভালো লাগতেছে বাবা?
হ্যাঁ, একদম তুমি যেভাবে তেল দিয়ে দিছো আর তারপরে হচ্ছে চাটা খায় আমার একদম শরীরটা একদম শেষ।
হুম, হ্যাঁ, ওই তো যাই হোক ওইটাই। আসল কথা কি বলেন তো, আসল কথা আপনার ঠান্ডা লাগছে প্রচুর, বুঝলেন? আবার একবার চা করে নিয়ে আসতেছি, হ্যাঁ।
না না, একটু পরে যাও, একটু বসো না, গল্প করি, পরে যাও, পরে, এখনই তো খাইলাম।
হ্যাঁ, তো দেখেন বাবা ঘড়িতে কয়টা বাজে দেখছেন? দেখেন প্রায়, না না কি বলেন, একটা, প্রায় 3টা বাজতে চললো।
কয়টা বাজে? একটা? ও, একটু পরে তো ভোর হয়ে যাবে।
তো হ্যাঁ ওইটাই।
তাইলে আর কি, কালকে মানে এখন ভোর, আমরা এক কাজ করবো তাহলে, আর একটু আর একটু পরে মনে করো আমরা ঘুমাবো।
হুম হুম হুম,
আমরা একটু পরে ঘুমাবো, তখন হচ্ছে দেরি করে উঠলে কোনো ব্যাপার না, কেউ তো নাই, আমি আর তুমি, তাই না?
হ্যাঁ হ্যাঁ ওইটাই,
ওই তা উঠাও তো ই নাই, পরে উঠে একটা কিছু আইটেম দিয়ে,
ওইটাই কথা।
একটা আইটেম দিয়ে করে নিবে কিছু, তো অত দরকার নেই, আমরা বাইরের লোক তো আর কেউ নাই যে আমাদের পদে পদে লাগবে।
হুম হুম,
কারণ তোমারও ঘুমের দরকার আছে, আমারও দরকার আছে, তাই না?
না না, হ্যাঁ হ্যাঁ, আর এই এখন যদি ঘুমাই তাহলে ডিপ হবে না ঘুমটা, খুব ঘুম পাবে।
পরে যখন উঠা হবে। হ্যাঁ, না ঠিক আছে, তুমি এখানেই শুয়ে, কারণ কি ওই আবার প্রবলেম হয়।
তো ঠিক আছে, সেটা না সমস্যা নেই। হ্যাঁ, কখন আপনারা আবার কখন ডাকবেন আমাকে, ওইটাই।
হ্যাঁ হ্যাঁ, দেখা দেখা গেল আমি ফোন করার মতো পারলামই না ফোন করতে।
না না, আমি এখানে থাকবো। আপনি চিন্তা করবেন না, আপনি চিন্তা করবেন না। আপনি এখন একটু শুবেন, আমি কি ধরবো?
হ্যাঁ, একটু শুই, তুমিও শো, তুমি কই শুবা তুমি তাহলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, এই আপনার পাশেই আছে, হ্যাঁ কোনো ব্যাপার না।
পাশেই? আচ্ছা আচ্ছা।
আমি বললাম না, আমার যেখানেই রাত সেখানেই দিন, কোনো সমস্যা নাই। তো ওইটাই হচ্ছে কথা। তো হ্যাঁ, যাক বাবা, একটু তাও একটু ঘুমাইলো, একটু ঘুমটা একটু দরকার, নাহলে আবার অসুবিধা। কি বাবা, আসবো নাকি?
ও হ্যাঁ, আসো তুমি। ও তুমি উঠে পড়ছো?
হ্যাঁ, না না, আমি ডাকি নাই, আমি ভাবলাম যে রাত্রিটা দুপুর 2টা বাজে, আপনার কাছে 2টা, আমি তো কখন সেই সকালবেলায় উঠে পড়ছি, উঠে আমার তো ঠিক আছে, আমি উঠে স্নান টান করে রান্না বসায় দিলাম।
ও আমাকে ডাকো নাই কেন? কয়টা বাজে? এরাম এখন তো 2টা বাজে দুপুর। এরাম তোমার শরীর এমনি ঠিক আছে? তুমি এত তাড়াতাড়ি উঠে পড়ছো?
ওই যে আপনি কালকে মাছ নিয়ে আসছিলেন না, ওই মাছ দিয়ে ফুলকপি আলু দিয়ে একদম সেই রসায় কষায় রান্না হয়ে নাই, মানে কিছু করতেছি আর আপনার এখানে আসলাম, মাছ টাছ ভাজলাম, বাইরে গেলাম না বাবাকে একটু ডাকি, ডাকে একটু বাবাকে বলি চা টা খাওয়ার জন্য।
আমি- হ্যাঁ হ্যাঁ। ও রান্না হয়ে গেছে? করতেছো আর কি? ও,
আর কালকে রাত্রিটা তো সেই কাটলো, মানে
আমি তো ওই যে কালকে, কালকে রাত্রিটা তো হ্যাঁ তুমি যা করলা ভালোই তো লাগলো।
ওইটাই কি মানে কি ভাবলাম আর কি হয়ে গেল না, সত্যি মানে আমি হাসতেছি জিনিসটা।
আমিও তো ঘুমিয়ে ঘুমাই ঘুমাই আমিও কিছু প্রথমে বুঝতে পারি নাই গো।
হ্যাঁ ওইটাই, হাসতেছি আমি, তাই ভাবতেছি না যাক আর কি কিছু করার নাই, কি করা যাবে।
তো ওই জন্য ওই যে রান্না এখন ভাবলাম না, আপনার তো শরীরটাও ভালো না, আপনার হচ্ছে থাক ঘুমান। আর আমারও তো ঘুম পাচ্ছিল খুব, আমি কত কষ্ট মষ্ট করে উঠলাম যে কালকে আপনি এত আশা করে মাছগুলো আনলেন, মাছগুলো তো করি নাই, তাই আজকে এই যে আলু দিয়ে ধইনা পাতা দিয়ে ফুলকপি দিয়ে মাছের ঝোলটা করব। কিন্তু বাবা ডালের বড়ি নাই তো।
থাক না, যা আছে ওইটাই করে, তারপরে পরের দিনের মানে আবার মাছ আনবো নি, তখন করে হবে।
তাহলে আপনি এক কাজ করেন, আপনি তো বিকালে বাজারে যাবেন না?
হ্যাঁ, দেখি শরীরটা কেমন লাগে, তাহলে এক ফাঁকে চলে যাবো একটু।
হ্যাঁ, না আপনার তো বাজারের নেশা, আপনি তো বাজার ছাড়া।
আর বাজারে এসে কি একটু আবার একটু ঘুরেও আসতে লাগবে, বাড়িতে থাকলে না কন্টিনিউ ভালো লাগে না।
হ্যাঁ, আর বাজার ছাড়া আপনি তো আবার তাহলে সিঙ্গারা আর মিষ্টি নিয়ে আসবেন।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওইটা তো ওইটা দিয়ে আমরা টিফিন করবো আমরা।
হুম, সন্ধ্যাবেলা সিঙ্গারা মিষ্টি। হ্যাঁ সন্ধ্যাবেলায়। আর আজকে কিন্তু বেশিক্ষণ থাকবেন না বাইরে।
জিলাপি খাবা? জিলাপি?
হ্যাঁ হ্যাঁ, আপনি শোনেন না, না মিষ্টিও আনবেন জিলাপিও আনবেন, হ্যাঁ।
মিষ্টি আনবো না জিলাপি আনবো?
আর শোনেন না, আজকে কিন্তু বেশিক্ষণ বাইরে থাকবেন না, হ্যাঁ শরীরটা বেশি ভালো না তো।
ও হ্যাঁ হ্যাঁ, না না, আমি একটু ওই যে দুই একটা বাজারে কিছু নিয়েই আর ওই যে সিঙ্গারা জিলাপি এগুলা নিয়েই চলে আসবো আমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ রাত্রি রাত্রি অনেক রাত্রি অবধি আপনি ই করেন আর কি, জাগনা থাকেন এদিকে, তারপরে কালকে রাত্রিবেলা যতই হোক 2টা অবধি ঘুমাইছেন, ঘুমান তো ঠিকঠাক হয় না, ঘুমাইলামই তো আমরা সেই 3:30টার পরে।
হুম হুম। না না, ওইটাই ওইটাই তো সকালে দুপুরে পরের দিন তুমি যতই বেশি ঘুমাও, যদি আগে টাইম মতো না ঘুমাও না সেটা হয় না কমপ্লিট।
হুম, এক রাত্রি বলে না, এক
তো আজকে কি করবা আজকে?
আজকে দেখি, এখন বলতে পারবো না, এখন রাত্রেটা রাত্রে।
কারণ কারণ এখন আমার শরীরটা পুরোটা ঠিক হয় না, দুই একটা দিন তুমি যদি এদিকে থাকতে তাহলে একটু সুবিধা হইতো।
তাহলে কি আজকেও আপনার ওখানে পাহারা দিতে হবে?
হ্যাঁ, আজকে কি দুই তিনটা দিন যদি আরো থাকতে একদম ঠিক হয়ে গেলে তখন নিশ্চিন্ত আর কি।
আচ্ছা আচ্ছা, দেখতেছি। কিন্তু আপনি কিন্তু আজকে এই যে এক কাজ করেন, এখন ওঠেন তো, আমি এদিকে রান্নাটা সারি, আপনার জন্য জল গরম করে দিচ্ছি, আপনি একটু ভালো করে স্নান করে নেন যান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
স্নান টান করে তারপরে আমি যে গরম গরম রান্না করতেছি, আপনি হচ্ছে খায় নেন, খায়ে তারপরে একটু ঘুমান।
ঠিক।
আমিও একটু ঘুমাইনি, কারণ কালকে।
হ্যাঁ, একটু ঘুমায় পরে বিকালবেলা তুমি আমাকে ডাক দিও সন্ধ্যার দিকে।
হুম,
তুমি সন্ধ্যা টন্ধা যা দেওয়ার দিও, আমি তখন বাজারে যাবো তাহলে।
আর আমারও তো ঘুম হয় নাই না।
তুমি তো আরো আগে উঠছো, কেন উঠলা তো তাড়াতাড়ি?
হ্যাঁ, আরে আমার তো টেনশন হয়ে গেছে, আপনাকে আপনি খান নাই কালকে রাত্রি, কালকে একটু খাইনি খাইছেন, তার মধ্যে আজকে যদি মাছটা রান্না করে আপনাকে না খাওয়াইতে পারি আমার মনটাই কেমন লাগবে।
না না, সেটা তো খাবোই, কালকে তো শরীরটা ভালো ছিল না তাই।
তার মধ্যে বললাম না যে আপনার কথা আমি অক্ষরে অক্ষরে পালন করব। কারণ দেখেন সব কিছু ভালো মন্দ আপনি দেখেন, এই যে একটু কিছু খাইতে ইচ্ছে হইলো আপনাকে বললাম, আপনি আইনে দিবেন। আপনার ছেলে তো ওগুলো কোনো ভ্রুক্ষেপই নেই।
হ্যাঁ, না না, এখানে তো তোমার তো আমি ছাড়া কে আছে? তোমার কি লাগবে? শুধু খাওয়ার জিনিস কেন, তোমার জামা কাপড়, তোমার ওই কি কি জিনিস থাকে, লিপস্টিক, কসমেটিক জিনিস, তুমি বলো না তোমার কোন জামা কাপড় লাগবে, শাড়ি ব্লাউজ কি লাগবে বলবো, আমি এনে দিব। বা দরকার হলে তুমিও যাবা সঙ্গে, আমার কোনো অসুবিধা নেই, তারপর দুজনে যাবো।
না না, সেইটা তো
একটা একটা টোটো রিজার্ভ করে নিবো, ওইটার মধ্যে করে যা যা একবারে নিয়ে গিয়ে যা যা কেনাকাটা করার রিজার্ভ করে একবারে আসবো।
ওইটাই বললাম যে একটা কথাও বলতে বলতে লাগবে ভাবতেছি। বললাম যে বাবা আমার 10,000 টাকা লাগতো।
হ্যাঁ বলো না।
টাকা লাগতো, কি করবা তুমি 10,000 টাকা দিয়ে?
10,000 টাকা দিয়ে যে অনলাইনে কয়টা ড্রেস দেখছি তো, কয়টা ড্রেস নিব।
ও, মানে কি এমনি নর্মাল ড্রেস না ওয়েস্টার্ন ড্রেস?
Western dress.
তুমি তো পরো না, তুমি তো আমার সামনে নাইটি পরেই আসো, ওগুলো কখন পরবা?
না, আপনি যদি বলেন আমি পরবো, সমস্যা নেই। ওই যে যাবো কোথায় ঘুরতে যাওয়ার কথা বললেন না, তাহলে ওই তখন নাহলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা তো তোমাকে তো ওই জন্য বলি, তুমি বাড়িতে থাকো, তুমি নাইটি পরে থাকো, কোনো ব্যাপার না।
ঠিক আছে, তাহলে এখন থেকে পরবো, কোনো ব্যাপার নেই।
তোমাকে তো বললামই।
কিন্তু 10,000 টাকা, তাহলে আপনি 10,000 টাকা আমাকে।
আচ্ছা, তোমাকে আমি ট্রান্সফার করে দিব, ঠিক আছে?
ঠিক আছে, আপনি কত ভালো, আমি বললাম না।
তুমিও তো ভালো, তুমি আমার কম সেবা করো যে কালকে, কালকে দেখো তুমি কত, মানে আমার শরীরে এক রাত্রের মধ্যে ঠিক করে দিলা।
না সেটাই। হ্যাঁ
চা খাওয়াইলা ও তেল ফেল দিয়ে একদম ঠিক করে দিলা।
হ্যাঁ, ওইটাই তো। না না, সেটা তো আমার কর্তব্য, আমার দিতেই হবে, কারণ আপনি আমার শ্বশুর মশাই, আর আপনার ছেলে চলে যায়, আপনি আমাকে দেখেন। আর এই যে <clears throat> মানে কোনো দিকেই তো কোনো ত্রুটি রাখেন না, জানেন তো আমি মাছ ছাড়া খাইতে পারি না। আপনি প্রত্যেক দিন আমার জন্য মাছ নিয়ে আসেন। তাহলে এই যে কালকে বললাম বাবা ফুলকপি দিয়ে মাছের ঝোল মাছ খাবো, আপনি বাস ফুলকপি বলতে না বলতে এত দাম ফুলকপি ফুলকপি নিয়ে আসলেন। তাহলে এগুলা এগুলা কে করে? এগুলা তো নিজের লোকই করে না?
হ্যাঁ হ্যাঁ।
সেইখানে কি আমি আপনাকে অবহেলা করতে পারি?
না না, ওইটা তো আমার কর্তব্য। তুমি যেরকম তোমার কর্তব্য করতেছো আমার সাথে, আমার জন্য, আমারও তো কিছু কর্তব্য আছে তোমার প্রতি।
<coughs>
ওগুলোই আমি করি আর কি।
ওইটাই ওইটাই। আপনি আপনার এখন কথাবার্তা অনেক ফ্রেশ লাগতেছে। তার মানে আপনার
হ্যাঁ না, তেল টেল দিচ্ছে না ওগুলো, এখন মাথাটা ঠিক হচ্ছে।
আপনি আপনার মনটা মানে কালকে যেমন কথা বলতেছিলেন গুলায় যাচ্ছিল কথাগুলা, আজকে যেমন আপনার কথাটা মানে খুব সত্যি কথা বলতে বাবা, সকালবেলায় না আর আমার ঘুমই ভাঙতেছিল না জানেন, মানে কি বলবো, এত কষ্ট করে আমি চোখটা খুলছি, মানে বুঝে উঠে মানে বলতে পারতেছি
স্নান করবো এখন। আর 1-2 ঘন্টা ঘুমাইতা।
এই যে বাসি উঠান পড়ে থাকে সব কাজকর্ম এগুলা।
ও, ওটা কিচ্ছু না, মানুষের শরীরের উপর সবকিছু।
ওইটাই আজকে কি করলাম বলেন তো, আজকে না রাতের দিনের রান্নাটাও রাত মানে একবারে রাত্রে আর দিনের রান্না করে রাখলাম, বুঝছেন?
হ্যাঁ, ওইটাই ভালো, রাতে ঠান্ডা ঠান্ডাও পরে উঠতে ইচ্ছা করে না।
হ্যাঁ, তাহলে কালকে তাহলে কি বলেন তো, তাহলে আর তাড়াতাড়ি মানে কাজ বাজ সারলে তাড়াতাড়ি বিছানায় যেতে পারবো, ওই জন্য। কারণ আমি তো মনে করেন একটু টাইম রাখ আমার ঘরে মোবাইল টোবাইল ঘাঁটি দেখি ঠিকই, আপনার তো আপনি তো আসেন, আপনিও তো একটু মোবাইল টোবাইল দেখেন, তারপরে এসেন আপনি শুইতে যান, তো ওই জন্য কোনো সমস্যা নেই।
হ্যাঁ
আপনি
হ্যাঁ, এখন ঠান্ডার দিনে দুজন মানুষই তো একবারে রান্না করে রাখলেই হয়।
আপনি দ্বিধাবোধ করবেন না, বুঝছেন? আপনার যেটা মনে হবে নিজের মনে করে আপনি আমাকে বলবেন, আপনার কোনো দ্বিধাবোধ হবে না।
ঠিক আছে, তাই করবো।
হ্যাঁ ওইটাই। আর হচ্ছে তাহলে স্নান করতে যান, আমি এদিকে এই যে ঝোল বসায় দিছি।
হ্যাঁ হ্যাঁ, তুমি আমাকে এটা আমার ওই গামছাটা এনে দাও একটু।
হ্যাঁ হ্যাঁ, সাবান দিব?
গামছাটা দাও আর।
সাবান বাথরুমে নাই?
না, বাথরুমে তো নাই, আপনি স্নান করতে যান, আমি সাবানটা নিয়ে যাচ্ছি।
না, সাবান আর দেই না, কারণ ওই যে ঠান্ডা ঠান্ডা লাগছে তো, থাক আজকে।
ও আচ্ছা, ঠিক।
আজকে থাক, কালকে তুমি আমাকে লুঙ্গি আর গামছা এনে দাও।
ঠিক আছে, ঠিক আছে। আর আপনার ওই যে কালকের লুঙ্গিটা ধুয়ে দিতে হবে, লুঙ্গিটা করতে হবে।
হ্যাঁ, তুমি আমাকে অন্য এখন একটা দাও, ওইটা তুমি পরে ধুয়ে দিও কোনো।
বলেছে না লুঙ্গিটা ধুয়ে দিতে লাগবে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তো কালকের লুঙ্গিটা ওইখানেই আছে, আমি আবার জল বালতিতে বাথরুমে সার্ফের জলে ভিজায় রেখে আসলাম। ঠিক আছে, তাহলে আপনি স্নানে আমি যান, যান আপনি, আমি নিয়ে যাচ্ছি। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তুমি এসে আমাকে ডাক দিও।
হ্যাঁ, আর বেশি দেখেন, হ্যাঁ গরম জল দিছি, একটু জলটা মিলাই নিয়েন, হ্যাঁ।
হ্যাঁ, আমি একটু দেখে দেখে নেবো।
নাহলে আবার বেশি গরম হয়ে গেলে কিন্তু শরীর আবার ই হবে, একে তো ঠান্ডা গরমের ব্যাপার, তার মধ্যে প্রেশারের ওষুধ খাইছেন তো?
আর বলল না, একদম ওয়েদারটা যে অবস্থা। হ্যাঁ হ্যাঁ, খাচ্ছি।
আর এই আপনার গ্যাসের ওষুধ?
হ্যাঁ, ওষুধ তো আমার একদম মুখস্থ, টাইম টু টাইম একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি যান, আমি গরম গরম ভাতটা নামাবো আর আপনাকে দিব। আপনাকে যতক্ষণ অবধি আপনি খাইতে না দিই আমার তো শান্তি নেই, কারণ রান্না করিয়ে আগে আপনাকে দিব, আপনি খাইয়ে বলবেন ভালো হয়েছে না মন্দ হয়েছে, তারপরে আমি মুখে ভাত দিব। আর ওই টাকাটা তাহলে আপনি
না, তোমার তো রান্না ভালোই, তোমার রান্না নিয়ে কোনো অতটা টেনশন নেই।
তাহলে ওই রান্না এসে টাকাটা আজকেই তাহলে দিয়ে দিন।
আমি হ্যাঁ, টাকা তোমাকে আমি পাঠিয়ে দেবো না পরে, ওটা নিয়ে তোমার চিন্তা করতে হবে না।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই। ঠিক আছে, ঠিক আছে। আর অনেকক্ষণ ধরে কথা হয়ে বলা হচ্ছে, আপনি তো খানও নাই সকাল থেকে কিছু।
হ্যাঁ, আমি স্নানে যাই, তুমি। হ্যাঁ,
তাহলে আপনি যান, আমি এদিকে ভাতটা বাড়ি, আমি গরম গরম ভাতটা আর মাছের ঝোলটা দিয়ে আপনাকে।
ঠিক আছে, যাও যাও যাও, হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে, তাহলে যান।